দেখুন, তার ব্যক্তিগত সিদ্ধান্ত, তার ব্যক্তিগত বিবেচনায় তিনি কি করবেন তা নিয়ে তো আমাদের কথা বলার অধিকার নেই। যতদিন বিচারপতি ছিলেন, বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, আমরা আইনজীবী হিসেবে সওয়াল করেছি, উনি অনেক ইতিবাচক ভূমিকা পালন করেছেন। সেটা ওর পক্ষে একটা বড় কৃতিত্ব, যেটা ইতিহাসে সাক্ষ্য হয়ে থাকবে। এখন উনি নতুন পথে যাত্রা শুরু করেছেন, সেই যাত্রাপথে আগামী দিনে কী হবে সে আগামী দিন বলবে।
ধন্যবাদ জানাই আমাদেরই শিক্ষিকা অপর্ণা ম্যাডামকে ওনার এই কবিতার জন্য।
এবং আগামী দিন হয়তো ওর এই যে ভাবমূর্তি তাকে উজ্জ্বলও করতে পারে আর ভাবমূর্তিকে কলঙ্কিতও করতে পারে, সেটা আমাদের অপেক্ষা করতে হবে আগামী দিনের জন্য।
এরপর আমরা আমাদেরই বৃত্তিমূলক বিভাগের
রাজনীতিতে নামা, এটা কি মনে করছেন ওনার জীবনে মানে এগিয়ে যাবেন মনে করছেন না কি মনে করছেন আপনি?
শিক্ষিকা তার কাছ থেকে একটি গান শুনে নেব, রবীন্দ্রসঙ্গীত।
রাজনীতিতে উনি নেমেছেন নিজের সুচিন্তিত সিদ্ধান্তের মধ্য দিয়ে, আমাদের তো কোনো পরামর্শ নামেননি, সুতরাং আমরা কী করে মন্তব্য করব?
যেহেতু ছাত্রছাত্রীরা একটু অনুষ্ঠানে পারফর্ম করার জন্য সজ্জাতে ব্যস্ত রয়েছে, তাই
তমলুক থেকে বিজেপির প্রার্থী হবে বলেও শোনা যাচ্ছে।
হতেই পারে বিজেপি প্রার্থী হতে পারেন, বিজেপির উনি মুখপাত্র হতে পারেন, সেটা তো ওর নিজস্ব বিবেচনা, নিজস্ব সিদ্ধান্ত।
আমরা অনামিকা ম্যাডামকে আহ্বান জানাবো তার সঙ্গীত পরিবেশন করার জন্য।
এই সিদ্ধান্তর সঙ্গে বিচারপতি থাকাকালীন ওর যে ভূমিকা, যে কার্যকারিতা, তার কোনো সম্পর্ক নেই।
সন্দেশখালিতে সিবিআই তদন্ত করবেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, যথাযথ একটি নির্দেশ হয়েছে। শুধু সন্দেশখালী না, পশ্চিমবঙ্গের বুকে আইন শৃঙ্খলা বলতে যা বোঝায় তা বিগত দশ বছর ধরে ধীরে ধীরে ধ্বংস করা হয়েছে। পশ্চিমবঙ্গে এমন কোনো এমন একটা গুরুত্বপূর্ণ অপরাধমূলক ক্ষেত্রে রাজ্য পুলিশ তদন্ত করতে পারছে না, সব সিবিআই কাছে চলে যাচ্ছে। তো এখন তো মনে হচ্ছে যে রাজ্য প্রশাসন আদৌ চলছে কি? রাজ্য পুলিশ মন্ত্রীর যদি সামান্য নৈতিকতা বোধ থাকে তার পদত্যাগ করা উচিত, কিন্তু তাদের নৈতিকতা বোধ নেই। তৃণমূল, বিজেপি, এদের কোনো নৈতিকতা বোধ নেই। এরা শুধুমাত্র যেভাবে হোক ক্ষমতা আঁকড়ে থাকার পথিক।